দামের ব্যাপারে open challenge Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। প্রিমিয়াম কোয়ালিটির ফ্ল্যাট কিনতে চান, তাও আরামবাগ শহরের প্রাইম লোকেশনে? আজই যোগাযোগ করুন মা সারদা কনস্ট্রাকশন, দেবনাথ হাসপাতালের পাশে, বাসুদেবপুর, আরামবাগ। অজ্ঞাত পরিচয়ে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়ালো গোঘাট এক নম্বর ব্লকের বালি অঞ্চলের দিগড়া গাজনঘাট এলাকায়। স্থানীয় মানুষ মঙ্গলবার সকালে ওই মৃতদেহ দেখতে পেয়ে গোঘাট থানায় খবর দেন। পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। স্থানীয় বাসিন্দারা জানান, ওই ব্যক্তি এলাকার কেউ নয়, হয় তাকে বাইরে থেকে নিয়ে এসে ওখানে খুন করা হয়েছে, নয়তো বাইরে খুন করে ওখানে ফেলে দেওয়া হয়েছে। যদিও পুলিশের দাবি, কিভাবে মৃত্যুর ঘটনা ঘটেছে তা একমাত্র ময়নাতদন্তের পরেই বলা সম্ভব। দেখুন বিস্তারিত আর শুনুন স্থানীয় বাসিন্দারা এ বিষয়ে কি জানাচ্ছেন।
কে?
এখানে তো সকালবেলা হাঁটতে এসেছিলাম, দেখলাম এখানে একটা লাশ পড়ে আছে। মর্নিং হাঁটতে এসেছিলাম, তারপরে অনেক লোক জুটে গেলো ওপার থেকে এপার থেকে, তারপর পুলিশ এলো, প্রশাসন, তারপর তুলে নিয়ে চলে গেলো। এবার তারপরে আবার কিছু জানি না।
আজ লাশটা এখানের না কিছু পরিচয় জানা গেছে?
না, পরিচয় জানা যায় না, দেখে মনে হচ্ছে চল্লিশ পঁয়তাল্লিশ বছরের বয়সী লোক।
তোমার বাড়ি কোথায়?
বাড়ি আশেপাশেই আছে।
বাড়ি কোন গ্রাম?
এই দিঘরা, দিঘা দক্ষিণ পাড়া।
তোমার নাম?
নাম সহদেব হাইত।
এই জায়গাটা কোন জায়গা?
এই জায়গাটা ওই দিঘরায়, দিঘরা।
দীঘাটা। তোমার নাম?
নাম সহদেব হাইত।
হ্যাঁ, তুমি তোমার ওখানে বাড়ি?
হ্যাঁ, আমার এখানেই বাড়ি।
আর তুমি কি দেখেছিলে?
ওই তো আমি এ মানে কী বলবো, মানে মর্নিং ওয়াকে এসেছিলাম, দিয়ে একটা লাশ দেখতে মানে পড়েছিল।
বয়স কত হবে?
বয়স ওই চল্লিশ পঁয়তাল্লিশ বছর।
আর পরিচয় কিছু জানা গেছে নাকি?
পরিচয় কিছু জানা যায়নি, মানে বাইরেরই হতে পারে।
আর লাশটা কী হলো এখন?
লাশটা ওই তো গোঘাট থানার পুলিশ নিয়ে চলে গেছে।
তোমার নাম?
রোহন লাগা,
বাড়ি?
বাড়ি দিঘার দক্ষিণ পাড়া।
এই জায়গাটা কোন জায়গা?
এটা দিঘড়ে দক্ষিণ পাড়ায়।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh Sadarghat, Hooghly.
এখানে গাজন অনুষ্ঠান চলছিল, আজকে হরিনাম জুড়েছিল। গাজন শেষে হরিনাম অনুষ্ঠান যেটা হয়, হরিনামে আজকে ধুলোর প্রোগ্রাম চলছিল আমাদের। তো সবাই ওখানে আনন্দে মাতোয়ারা আছে, আমরা কাজকর্মে ব্যস্ত ছিলাম। সকালবেলা শুনতে পাওয়া যাচ্ছে যে যেটা গাজন ঘাট, যেখান থেকে আমাদের গাজন বেরিয়ে যায়, সেই গাজন ঘাটে খবরাখবর হচ্ছে যে একজন মার্ডার হয়ে পড়ে আছে। তো আমরা ছুটে এলাম, এখানে এসে দেখলাম প্রকৃতই একজন মার্ডার হয়ে পড়ে আছে। আপাতত আমরা সিভিক পুলিশকে আপাতত খবর দিলাম। সিভিক পুলিশরা এসে গোঘাট থানায় খবর দিল। মানুষটাকে চিনতে পারা যাচ্ছে না এখন পর্যন্ত, তার খবরাখবর কিছু নেই, কোথায় বাড়ি কিছু জানা যাচ্ছে না, মুখটা পুরো থেতলে দিয়েছে, চিনতে পারা যাচ্ছে না। গোঘাট থানার পুলিশ এসে নিয়ে গেল, এখন পর্যন্ত খবর কিছু কিছু নাই। ঘটনাটা ঘটেছে দিগড়ে গাজনতলা, যেটা গাজন ঘাট, এই পর্যন্তই জানি।
আর এই জায়গাটা দীঘরাই।
এটা দিগোড়া, দিগোড়া গাজনতলার গাজন ঘাট।
ঘটনাটা কখন ঘ- উম, ঘটেছে, মানে আপনারা কখন শুনলেন?
আমরা শুনতে পেয়েছি সকালে, কানাঘোষা কানাঘোষা আমরা সব কর্মই ব্যস্ত ছিলাম। আজকে একটা ধুলোটার প্রোগ্রাম আছে আমাদের, গাজন অনুষ্ঠান চলছিল। সেই মুহূর্তে সকালবেলা খবরাখবর হচ্ছে যে অমুক জায়গায় এই গাজন ঘাটে একটা বডি পড়ে আছে। তারপর আমরা ছুটে আসি, পাড়ার লোকজন ছুটে আসে বা সিভিক এখানে ফোন করতে সিভিক পুলিশ আসে, প্লাস গোঘাট থানায় খবর দিতে পুলিশ এসে বডি নিয়ে চলে গেছে।
আপনার নাম?
আমার নাম অসীম মান্না।
আপনার বাড়ি?
এইখানে দিগড়েই।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
আমি বলছি যে যে আমাদেরই ছেলেটা এরকম হয়ে গেছে, আমরাই জানি যে দেখতে যেতে পাইনি।
আপনি আ- আপনি শুনেছিলেন?
শুনেছি।
হ্যাঁ।
শুনেছি।
কি শুনেছিলেন?
এই সকালবেলা খবর পেলুম যে হচ্ছে যে এখানে একটা মার্ডার হয়েছে, পড়ে আছে, একটা লোক পড়ে আছে, এটাই শুনেছি।
আপনি আর আসেননি?
না, আমি এসে পালিয়ে গেছি। আমার ছেলেটাই যে আমার ছেলেটাই সাত মাস হবে আত্মহত্যা করেছিল, আমি এই জন্য বেরোইনি।
আপনি কি খবর পাচ্ছেন এখানের ব্যক্তি নয় যিনি মার্ডার হয়েছেন?
এইখানে এইখানে সব শুনতে পাচ্ছি, বলছে এইখানে কেউ নয়।
অন্য জায়গায়?
হ্যাঁ, অন্য জায়গায়।
এখন কি পুলিশে নিয়ে চলে গেছে?
হ্যাঁ, এসেই পুলিশে নিয়ে চলে গেছে।
আপনার নাম দিদি?
আমার নাম অপর্ণা সাঁতরা।
বাড়ি?
বাড়ি দিঘরা।
Food Island restaurant and guest house, শহরের ঘিঞ্চি পরিবেশ ছেড়ে শুধু একবার যাচাই করুন এসে। চাইনিজ থেকে Indian, Food Island restaurant and guest house, Kalipur rail ব্রিজের কাছে।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।